বলিউডের বিখ্যাত অভিনেত্রী preity zinta সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি দারুণ খুশির খবর শেয়ার করেছেন অভিনেত্রী। মা হয়েছেন preity zinta. একসাথে জোড়া সন্তান হয়েছে এই অভিনেত্রীর। দুই হাজার ষোলো সালে আমেরিকান ব্যবসায়ীকে বিয়ে করেন অভিনেত্রী। এরপর স্বামীকে নিয়ে লস অ্যাঞ্জেলেসের সংসার পেতেছিলেন তিনি। এবার যমজ সন্তানের আগমনে খুশিতে ভরে উঠল অভিনেত্রীর সংসার। বর্তমানে ছেচল্লিশ বছর বয়স preity জিন্টার। তবে গর্ভধারণ করে নয়, বরং সারোগেসির মাধ্যমে মা হয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়াতে মা হওয়ার খবর শেয়ার করে তিনি লিখেছেন, তোমাদের সবার সাথে একটা দারুণ খুশির খবর শেয়ার করতে চলেছি। জিন ও আমি হৃদয় ভরা আনন্দে উচ্ছ্বসিত ও কৃতজ্ঞতায় পরিপূর্ণ হয়ে গিয়েছি। আমরা আমাদের পরিবারের আমাদের যমজ সন্তান জয় জিন্টা গুড এনাফ এবং জিয়া জিন্টা গুড এনাফকে স্বাগত জানাচ্ছি। জীবনের নতুন এই অধ্যায় নিয়ে আমরা সত্যিই খুবই উৎসাহী। অবশ্য খুশির খবরের সঙ্গে সমস্ত চিকিৎসক, নার্স ও যিনি surrogacy করেছেন তাকে ধন্যবাদ জানিয়েছেন অভিনেত্রী। preity জিন্টার মা হওয়ার খবর শেয়ার হতেই নিমেষের মধ্যে ভাইরাল হয়ে পড়েছে। বলিউডের সহকর্মী থেকে শুরু করে অনুগামীরা সকলেই অভিনেত্রীকে মা হওয়ার শুভেচ্ছা জানিয়েছেন। প্রসঙ্গত, এই প্রথম কিন্তু মা হননি অভিনেত্রী, এর আগেও চৌত্রিশ জন সন্তানের মা হয়েছেন preity zinta. কিভাবে? আসলে দুই হাজার নয় সালে ভারতে চৌত্রিশ জন সন্তানকে দত্তক নিয়েছিলেন অভিনেত্রী। এরপর ভারত ছেড়ে স্বামীর সঙ্গে বিদেশে পাড়ি দিয়েছেন ঠিকই, তবে চৌত্রিশ সন্তানের দায়িত্ব ঠিকই পালন করে চলেছেন তিনি। একসময় বলিউডের ডিম্পল গার্ল নামে পরিচিত ছিলেন এই অভিনেত্রী। কাভি আলবিদা না কেহনা, দিল চাহতা হে, সালাম নামাস্তের মতো সুপারহিট ছবি উপহার দিয়েছেন দর্শকদের। তবে বর্তমানে অভিনয়ের সাথে সম্পর্ক নেই বললেই চলে। এমনকি অভিনেত্রীর বিয়ের খবরটা পর্যন্ত জানা গিয়েছিল চার মাস পরে। দুই হাজার ষোলোতে হবু স্বামীকে নিয়ে বিদেশ চলে যান তিনি, সেখানেই বিয়ে করেন এই অভিনেত্রী। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।